গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন দিন, নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর আমার অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে সমস্ত কাজ হয়ে গেছে, অনেক বেলা বেলা করে উঠলাম আজকে। এখন রান্নার ঘরে মানে সমস্ত জিনিস গুছানো হয়ে গেছে, কাটাও হয়ে গেছে। চলো একবার দেখো কি রান্না করছি। সকালবেলা থেকে শুরু করতে পারিনি ব্লগটা, কারণ বাইরে এখানে মানে পাশে মন্দির হচ্ছে, মানে প্রচণ্ড টাইলস লাগাচ্ছে, তো আওয়াজ হচ্ছে, তাই এখন একটু ফাঁকা পেলাম, এখনই আবার শুরু করলাম, বুঝেছো তো? তার জন্য নয় সকালেই শুরু করতাম, তা এখন আর হয়নি। তো চলো কি রান্না কর, এই যে সোয়াবিনটা মানে সিদ্ধ করে রেখে দিয়েছি, পটল দিয়ে আলু দিয়ে রান্না হবে, আর এদিকে ভেন্ডি ভাজা করব। আজকের আমাদের রান্না এই। তেলটা চাপিয়ে দিয়েছি, আগে ভেন্ডিটা ভাজা করে নেব। দেখছি ভেন্ডিটা ভেজে তারপরে সোয়াবিন করব। আর সকালবেলার থেকে না ব্লগটা শুরু করতে পারিনি, পাশেই মন্দির হচ্ছে, মানে টাইলস বসাচ্ছে, তো ওর জন্য মানে প্রচণ্ড আওয়াজ, যেহেতু আমাদের বাড়ির সামনে মানে প্রথমে। তা চলো, আর তারপরে ক্যামেরাটা ধরে দেওয়ার কেউ নেই, ছেলেও বাড়িতে ছিল না, ছেলে পড়তে পড়তে গেছে, হ্যাঁ ছেলে প্রাইভেটে গেছে, তা এখন বাড়ি আসবে, এখনও আসেনি। তাহলে চলো তা এই ভেন্ডি এদিকে হচ্ছে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পটলগুলো এক এক করে, সব কাটা বাছা সব ধোয়া হয়ে গেছে, ওগুলো এক এক করে ভেজে নেব। আলু পটল সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকটায় টাইলসের কাজ হচ্ছে, পাশে বারোয়ারি মন্দির, তোমাদের অবশ্যই সেটা দেখাবো, তোমরা দেখবা ভিডিওতে, পরের ভিডিওতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। পটল ভাজা হয়ে গেলে তারপর এটা ভাজবো, তারপর লাস্টে এটা ভাজবো। ছেলের খাবার রেডি হয়ে গেছে, এই যে এখন খেয়ে স্কুলে যাবে। ভেন্ডি ভাজা আর বললো সোয়াবিন ভাজা খাবে, এই দিয়ে ও খাওয়া দাওয়া করবে সকালের খাবার। এই যে সোয়াবিন আলু পটলের ঝোলটা হয়ে গেছে। আজকে একটু মশলা ছাড়া রান্না করেছি, জানো তো প্রত্যেকদিনই তো মশলা খায়, একদিন না খেয়ে দেখি কেমন লাগে। আর এদিকে যে ভেন্ডি ভাজা, আর এদিকটা ভাত আছে, আর এদিকটা এই যে ভাত বেড়েছি, এখন সব খাওয়া দাওয়া করবো। হঠাৎ বৃষ্টি চলে এসছে। আমি কাকিদের মানে পাশের বাড়ি কাকিদের বাড়ি গেছিলাম, ওদের বাড়ি অনেক জামা কাপড় নেড়েছি, তা বাড়িতে আসতে আসতেই অর্ধেক ভিজে গেছি। দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে। আর এদিকটায় সব কিছু তুলে নিয়ে আসলাম ঘরের মধ্যে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে নতুন ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা।